শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো বরাবরের মতো আমি চলে এসেছি আমার Study Time এই চ্যানেলে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অধ্যায় ১২ টাকার ব্যবহার এর অনুশীলনীর সমাধান নিয়ে। তো আমরা দেখব এবং জানব যে টাকা আসলে কিভাবে ব্যবহার করি, কি প্রয়োজনে ব্যবহার করি এবং কিভাবে আমরা টাকা ব্যয় করার পরে সঞ্চয় করতে পারি, এরকম বিভিন্ন বিষয় নিয়ে অধ্যায় অনুশীলনীতে আমরা জানতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো অনুশীলনী শুরুতেই আছে কতে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। ১, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো টাকা। ২, ভবিষ্যতের বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্যই আমরা সঞ্চয় করি। ৩, প্রয়োজনের বেশি খরচ করলে টাকা অপচয় হয়। আচ্ছা, এটাই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে আমরা দেখব যে খতে সংক্ষিপ্ত প্রশ্ন। একে আছে দৈনন্দিন জীবনে টাকার ব্যবহার লিখি। ২, সঞ্চয় বলতে কি বোঝায়। ৩, আমরা কিভাবে টাকা সঞ্চয় করতে পারি। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর আমি খাতা থেকেই আলোচনা করব। তার আগে বলবো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি আসলে এ ধরনের ভিডিও দিতে আরও বেশি উৎসাহ বোধ করব। তো আমরা দেখি তাহলে এই অধ্যায়ের প্রথম প্রশ্নটা কি ছিল, দৈনন্দিন জীবনে টাকার ব্যবহার লিখি। উত্তর কি হবে? একে দেখব আমরা টাকা দিয়ে আমরা প্রতিদিনে জিনিসপত্র কেনাকাটা করি। ২, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ৩, টাকা দিয়ে উপহার কিনে আমরা প্রিয়জনকে দিই। ৪, আমরা বই, খাতা, কলম আরও নানা জিনিস কিনতে টাকার ব্যবহার করি। ৫, টাকা ব্যবহার করে আমরা ভবিষ্যতের নানা প্রয়োজন মেটাই। আসলে আমাদের দৈনন্দিন জীবনে টাকার প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না, তাই না? এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্ন আমরা চলে এসেছি। ২-এ ছিল সঞ্চয় বলতে কি বোঝায়। উত্তর হবে মানুষ বিভিন্ন উৎস থেকে টাকা আয় করে, এই আয় থেকে খরচ করার পর যে টাকা বাকি থাকে তাই হচ্ছে সঞ্চয়। আচ্ছা, এরপর আমরা ৩ নম্বর প্রশ্ন দেখব এবং এটা হচ্ছে এই অধ্যায়ের শেষ প্রশ্ন। অধ্যায়টা খুবই ছোট, তাই না? ৩-এ আছে আমরা কিভাবে টাকা সঞ্চয় করতে পারি। উত্তর, সঞ্চয় হলো মানুষের বিপদের বন্ধু। আমরা সাধারণত মাটির ব্যাংক, কাঠের বাক্স ও প্লাস্টিকের কৌটা ইত্যাদিতে সঞ্চয় করতে পারি। তো আসলে আমাদের ছোট্ট বন্ধুরা টাকা যেমন আমরা খরচ করব, ঠিক আমরা কি করব, টাকা সঞ্চয় করব। অপ্রয়োজনে আমরা অপচয় করব না বা খরচ করব না। সঞ্চয় করলে আমরা বিপদের সময় এটা কাজে লাগাতে পারবো। এই অধ্যায়টা খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায় ছিল। তো এটার মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে এর অনুশীলনী। তো কেমন লেগেছে তোমাদের আমাকে জানাতে অবশ্যই ভুলবে না কিন্তু। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।